নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এই অধ্যায়ের একশো সতেরো পৃষ্ঠা থেকে একটি জোড়াই কাজের সমাধান করব। তো দেখো, জোড়াই কাজে দুইটা অঙ্ক আছে, ক নাম্বার এবং খ নাম্বার। ক নাম্বারের প্রশ্নটি প্রথমে আমরা সমাধান করার চেষ্টা করি। মনে করো তোমাদের আয়ত আকৃতির শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থ জানা নেই। শিক্ষক বললেন শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি এবং পরিসীমা একশো মিটার। তোমাদের কাজ হলো শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থকে দুইটি চলক ধরে দুইটি সমীকরণ গঠন করা এবং সমীকরণ দুটি সমাধান করে শ্রেণীকক্ষটির মেঝের ক্ষেত্রফল বের করা। এরপরে ব্র্যাকেটে বলা আছে দেখো, ছক কাগজে সরলরেখা এঁকে সমাধান করতে পারবে। তো আমরা প্রথমে এই অঙ্কটির কি করব, শ্রেণীকক্ষটির দুইটা সমীকরণ গঠন করব। তো সমীকরণ কোথায় কোথায় থেকে তৈরি হবে সে বিষয়টা লক্ষ্য করো। এই যে এখান থেকে একটা সমীকরণ হবে, যে এখান থেকে শুরু করে এখান থেকে শেষ, আর শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ মানে এখান থেকে এই এখান থেকে এ পর্যন্ত একটা সমীকরণ হবে এবং পরিসীমা দ্বারা এখান থেকে একটা সমীকরণ হবে। তো এখান থেকে আমরা দুইটা সমীকরণ আগে গঠন করব। তো দেখো, আমরা শুরুতেই দুইটা সমীকরণ গঠন করার চেষ্টা করি। চলক কয়টা ধরতে হবে? দুইটা। তো জোড়াই কাজ, জোড়াই কাজ। আচ্ছা, ক নাম্বার প্রশ্নের সমাধান। মনে করি আয়তকার ছিল, ক্ষেত্রটি ছিল কি আয়তকার, আয়তকার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, দৈর্ঘ্য ধরে নিলাম এক্স মিটার এবং প্রস্থ, চলক যেহেতু দুটা বলছে সেহেতু আমরা প্রস্থটা ওয়াই ধরবো, ওয়াই মিটার। তার মানে দুইটা চলক হয়ে গেল অলরেডি কিন্তু।
আয়তকার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার। এখানে কয়টা চলক ব্যবহার করতে বলেছিল? দুইটা। যেমন এখানে বলছে দৈর্ঘ্য ও প্রস্থকে দুইটি চলক, তোমার চলক দুইটা পাওয়া গেলাম। এবার কি করতে হবে? দুটি সমীকরণ গঠন করা লাগবে। তো দুইটা সমীকরণ গঠন করতে হলে প্রথম অবস্থায় এখানে দেখতে হবে, দেখো প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য দশ মিটার বেশি। তার মানে এই যে এখানে যদি মনে করো যে এটা একটা আয়তকার ক্ষেত্র, এই ক্ষেত্রের দৈর্ঘ্য ধরা হয়েছে কত? এই যে এটা হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্য ধরা হয়েছে এক্স, আর প্রস্থ যে এটা হচ্ছে প্রস্থ, প্রস্থ ধরা হয়েছে ওয়াই। এখানে কি বলছে? শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ, তার প্রস্থ কত? প্রস্থ হচ্ছে ওয়াই, তো প্রস্থের দ্বিগুণ, তো আমরা এখানে প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে প্রস্থ হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই এর দ্বিগুণ বলছে মানে প্রস্থের দ্বিগুণ, তার মানে টু ওয়াই সমান, এখানে আবার বলা হয়েছে কি দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি। তো দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল এক্স, এক্স এর চাইতে কয় মিটার বেশি? দশ মিটার বেশি, তার মানে দশ যোগ। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। আরেকটা সমীকরণ গঠন করতে হবে। তো এখানে সমীকরণটা এখানে এক না দিয়ে আমরা একটু পরে দিতে পারি, এই কাজটা এভাবে করতে পারি। দেখো যে যে চলকগুলো আমরা এক জায়গায় করব। এখানে টু ওয়াই আছে, টু ওয়াই এর সাথে আমরা এক্সটা এই পারে নিয়ে আসবো, অথবা দশটাকে এই পারে নিয়ে যাব, একটু চেঞ্জ করব। তো এখানে আমরা এভাবে নিয়ে আসতে পারি যে দেখো যে বা টু ওয়াই প্লাস এক্স সমানের এই পারে নিয়ে আসলে মাইনাস এক্স সমান প্লাস কত হচ্ছে দশ, বা এখান থেকে যে এক্সটা আমরা শুরুতে নিয়ে আসবো, চলকটাকে একটু সাজাইবো, তাই মাইনাস আমরা ওয়ান কমন নিই, মাইনাস ওয়ান যদি কমন নাও তাহলে এক্সটা হয়ে যাবে কি প্লাস, আর টু ওয়াইটা হয়ে যাবে প্লাস টু ওয়াই আছে, এই যে মাইনাস ওয়ান যেহেতু কমন নিয়েছি সেহেতু প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়াই হবে সমান দশ। অতএব এই যে মাইনাস ওয়ান দ্বারা যদি দশকে ভাগ করো তাহলে মাইনাস দশই হবে, তাহলে এখানে থাকবে কি এক্স মাইনাস টু ওয়াই, এটা সমান হচ্ছে মাইনাস ওয়ান দ্বারা দশকে ভাগ করলে মাইনাস দশই হবে। এটা আমরা দুই এক নম্বর সমীকরণ দিতে পারি। তো সমীকরণ এক নম্বর গেল, এবার আমরা দুই নম্বর সমীকরণটা করব। এবং দুই নম্বর সমীকরণে কি বলছে একটু লক্ষ্য করো, পরিসীমা একশো মিটার। তো পরিসীমা কার পরিসীমা? আয়তকার ক্ষেত্রের পরিসীমা। তো আমরা জানি কি আয়তকার ক্ষেত্রের পরিসীমার সূত্র কি?
টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে কত ছিল, দৈর্ঘ্য আমরা ধরেছিলাম এক্স, এই যেটা দৈর্ঘ্য এক্স প্লাস প্রস্থ, প্রস্থটা কত ওয়াই, এই যে ওয়াই, প্রস্থ ওয়াই ধরেছি। তো আয়তকার ক্ষেত্রের পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে সমান হচ্ছে কি পরিসীমা। তো পরিসীমা কত ছিল একশো মিটার। তো এটা দুই দ্বারা আমরা একে একটু ভাগ করতে পারি অথবা দুই দ্বারা গুণও করতে পারো, তোমার ইচ্ছা। তো বা টু দ্বারা এক্সে গুণ করলে টু এক্স প্লাস আছে প্লাস টু দ্বারা ওয়াইকে গুণ করলে টু ওয়াই সমান হচ্ছে কত একশো। তো এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ বলতে পারি। তো এখানে দুই নাম্বার সমীকরণ দিলে এটা অতএব দিতে পারো। আচ্ছা, এখন আমরা কি করব, এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ যোগ অথবা বিয়োগ করে ক নাম্বার অর্থাৎ এই যে তোমার দৈর্ঘ্য অথবা প্রস্থ যে কোনো একটার মান বের করব। তো দেখো এখানে এক নাম্বার কত আছে, এক নাম্বার এটা আর এটা হচ্ছে দুই নাম্বার। তো এখানে লিখতে পারি এক ও দুই নং সমীকরণ যোগ করে পাই। এক নাম্বার সমীকরণটা কি ছিল, এক নাম্বার সমীকরণ ছিল হচ্ছে X minus two Y equal minus ten, এবং দুই নম্বর সমীকরণটা ছিল হচ্ছে two X plus two Y সমান হচ্ছে একশো। তো এটাকে আমরা যোগ করতে চাইলে চিহ্নের কোনো পরিবর্তন নিয়ে আসতে হয় না, তবে বিয়োগ করতে হলে অবশ্যই পরিবর্তন নিয়ে আসতে হবে। এখানে দেখো মাইনাস টু ওয়াই আর প্লাস টু ওয়াই কাটা যায়, তাহলে এখানে থাকে কি এক্স আর এখানে টু এক্স, যোগ করলে আমরা পাবো থ্রি এক্স সমান হচ্ছে এটা প্লাস একশো আর এটা মাইনাস দশ, তো প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, তোমার একশো থেকে দশ বিয়োগ করলে আমি পাবো হচ্ছে কত নব্বই। এখানে একটা বিষয় লক্ষ্য করি যে তিন এক্স সমান নব্বই যদি হয় তাহলে একটা এক্স সমান কত হবে, তাহলে যে নব্বইকে আমরা ভাগ করে দেবো কত দ্বারা, তিন দ্বারা, তাহলে ভাগ তিন, অতএব এক্স সমান আমি পেয়ে যাব কত, নব্বইকে তিন দ্বারা ভাগ করে তিরিশ, তিন তিরিশে নব্বই, তার মানে এক্স এর মান পাইছি আমরা। অর্থাৎ এক্স এর মান আমরা কত ধরেছিলাম, এক্স এর মান ধরেছিলাম আয়তকার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য সমান এক্স, তার মানে এই যে দৈর্ঘ্য আমরা তিরিশ মিটার পেয়ে গেলাম। এবার আমরা কি বের করব, প্রস্থটা বের করব। তো প্রস্থ বের করতে হলে তো আমরা যেহেতু যোগ বিয়োগ করে ফেল করছি, এটা বিয়োগ করলেও হবে অথবা এক্স এর যে কোনো এই মানটা যে কোনো একটা সমীকরণে হয়, এক নাম্বার সমীকরণ হোক আর দুই নাম্বার সমীকরণ হোক, যে কোনো একটা সমীকরণে এক্স এর মান বসালে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব।
তো এখানে আমরা এক কাজ করি যে এক নম্বর সমীকরণটি এক্স এর মানটা ফেলি। তো দেখো এখানে এক নম্বর সমীকরণটা কি আছে, যে এক্স এর মান এক নং সমীকরণে বসাই। তো এক নম্বর সমীকরণটা ছিল আমাদের এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে মাইনাস টেন। তো বা আমি এক্স এর মান বসাবো, এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে তিরিশ। তো এক্স না লিখে এক্স এর পরিবর্তে তার মানটা লিখবো তিরিশ মাইনাস টু ওয়াই সমান হচ্ছে মাইনাস টেন আছে, টেন থাকবে, বা মাইনাস টু ওয়াইটা এপারে রেখে দাও, আর এই যেটা সংখ্যা, সংখ্যাটা সংখ্যার কাছে নিয়ে যাবো, মাইনাস দশ আছে দশ থাকলো, আর এখানে প্লাস তিরিশ সমানের ওই পারে যখন নিয়ে যাবো তখন মাইনাস তিরিশ, মানে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তো বা মাইনাস টু ওয়াই সমান মাইনাস আর মাইনাস, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু দশ আর তিরিশ যোগ হয়ে যাবে, তাহলে চল্লিশ। তো মাইনাস আর মাইনাস কাটা যাবে, তো থাকবে কত টু ওয়াই, টু ওয়াই সমান চল্লিশ থাকবে। তো একটা ওয়াই সমান কত হবে, বা ওয়াই সমান এই যে দুইটা ভাগ হয়ে যাবে, চল্লিশ ভাগ দুই, তাহলে কত পাবো, অতএব ওয়াই সমান আমরা পেয়ে যাব বিশ, চল্লিশ বিশ দুগুণ চল্লিশ হয়, তার মানে বিশ মিটার। তারপরে আমরা প্রস্থটাও পেয়ে গেলাম। তো দেখো আচ্ছা দৈর্ঘ্য এক্স সমান আমরা পাইলাম কত তিরিশ মিটার, এবং প্রস্থ পেলাম কত ওয়াই সমান বিশ মিটার পেলাম। তো এই দুটাই অন্তত আমাদের এই যে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে বলেছিল। তো আমরা এখানে লিখে দিতে পারি, অতএব আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য তিরিশ মিটার এবং প্রস্থ বিশ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমীকরণ গঠন করে সেখান থেকে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করা বুঝতে পেরেছ। তো এবার আমরা এই ছক মানে সমীকরণটি কি করব, ছক কাগজে সরলরেখা এঁকে সমাধান করতে পারবে বলছে। এখানে আমরা ছক কাগজে সরলরেখা এঁকে এর সমাধানটা আমরা করে দেখাই।
এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে মাইনাস টেন, এটা এক নম্বর সমীকরণ হয়েছিল। এবং দুই নম্বর সমীকরণ আমাদের কি এসেছিল? দুই নম্বর সমীকরণ ছিল two X plus two Y সমান হচ্ছে একশো, এটা দুই নম্বর সমীকরণ ছিল। তো শুরুতেই এখান থেকে আমাদের ওয়াই এর এবং ওয়াই এর এক্স এর বিভিন্ন মান নিয়ে মান বের করতে হবে কার, ওয়াই এর। তো দেখো আমরা এখানে এভাবে বলতে পারি যে এক নং হতে পাই, এক নম্বরে কি আছে, এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে মাইনাস টেন বা মাইনাস টু ওয়াই সমান মাইনাস টেন আছে টেন থাকবে, আর এখানে প্লাস এক্স সমানের ওই পারে নিয়ে যেতে হবে কারণ ওয়াই এর মান বের করবো আমি। তো এখানে প্লাস এক্স আছে, উপরে নিয়ে গেলে মাইনাস এক্স হবে, বা মাইনাস টু ওয়াই সমান, এখানে এক কাজ করব কি, এই যে মাইনাস কমন নেব, তো মাইনাস কমন নিলে কত পাবো, মাইনাস ওয়ান যদি কমন নিই তাহলে এখানে পাবো এক্স প্লাস টেন, মানে সবগুলাই প্লাস হয়ে যাবে। তো এই যে মাইনাস আর মাইনাস কাটা, তো বা ওয়াই সমান হবে এক্স প্লাস টেন বাই টুটা ভাগ হয়ে যাবে। তো এখান থেকে আমরা এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করব। তো দেখো এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান কিভাবে বের করি, আমরা তিনটা মান বের করার চেষ্টা করি। এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই, আর ওয়াই সমান আমরা কি পাইলাম, ওয়াই সমান পেলাম হচ্ছে X plus ten by two. তো শুরুতে এক্স এর মান মনে করো তিরিশ ধরলাম, তাহলে ওয়াই এর মান কত হবে? তো এখানে একটা বিষয় লক্ষ্য করি, দেখো এক্স এর মান যদি তিরিশ হয় তাহলে এই যে এক্স এর পরিবর্তে এক্স এর আমরা ওয়াই এর সমান কত পাইছি, ওয়াই সমান পাইছি হলো X plus ten by two. এখানে এক্স এর মান আমি ধরছি তিরিশ, এখানে এক্স এর মানটা বসাবো কত, তিরিশ বসাবো, তিরিশ প্লাস দশ বাই দুই, তিরিশ আর দশের যোগ করলে কত হয় চল্লিশ বাই দুই সমান হচ্ছে দুই দ্বারা যদি ভাগ করি চল্লিশকে তাহলে পাবো বিশ, তো সমান হচ্ছে বিশ পাইলাম। তার মানে এক্স এর মান তিরিশ হলে ওয়াই এর মান হবে কত, বিশ।
আবার এক্স এর মান ধরবো মনে করো বিশ, বিশ যদি হয় তাহলে কত ওয়াই এর মান হবে? তো এখানে দেখো এক্স এর পরিবর্তে হবে কত বিশ প্লাস দশ বাই দুই, বিশ আর দশে যোগ করলে তিরিশ বাই দুই, দুই দ্বারা যদি ভাগ করি তিরিশকে তাহলে পনেরো, তাহলে আমি কত পেলাম পনেরো। তো এক্স এর মান বিশ হলে ওয়াই এর মান হবে পনেরো। এবার এক্স এর মান চল্লিশ ধরে নিই, তুমি যে কোনো মান ধরে নিতে পারবে। তো দেখো এখানে ওয়াই সমান কত ছিল, ওয়াই সমান ছিল এক্স প্লাস টেন ছিল বাই টু। এক্স এর পরিবর্তে আমি কত বসাবো, চল্লিশ ধরছি মান এক্স এর প্লাস দশ বাই টু। তো চল্লিশ আর দশ যোগ করলে কত হয় পঞ্চাশ বাই দুই, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে কত পাবো পঁচিশ পাবো। তাহলে ওয়াই এর মান কত হবে পঁচিশ, এক্স এর মান যদি চল্লিশ হয় ওয়াই এর মান হবে কত পঁচিশ। তো এই তো আমরা এক্স এবং ওয়াই এর কয়েকটা মান পেলাম, কি কি মান পেলাম? অতএব এখানে আমরা লিখতে পারি এক্স ওয়াই সমান হচ্ছে তিরিশ বিশ বিশ কমা পনেরো এবং চল্লিশ কমা পঁচিশ। তো এর জন্য একটা সরলরেখা হবে এবং দুই নাম্বার সমীকরণ থেকে আরেকটি সরলরেখা আমাদের তৈরি করতে হবে। তো দুই নাম্বার সমীকরণে কি আছে দেখো, দুই নং হতে পাই, দুই নাম্বার থেকে কি পাচ্ছি, দুই নাম্বার সমীকরণটা কি ছিল, two X plus two Y সমান ছিল হলো একশো। বা এখান থেকে আমরা এক কাজ করব, সেটা হলো কি টু কমন নিতে পারো। তো টু যদি কমন নিই তাহলে থাকে কি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কত একশো, বা টু দ্বারা একশোকে যদি ভাগ করো তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে উপরে একশো ভাগ দুই, এককে দুই পঞ্চাশ দুগুণে একশো, তো বা এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কত পঞ্চাশ। তাহলে খালি ওয়াই সমান কত হবে, ওয়াই সমান হবে পঞ্চাশ বিয়োগ প্লাস এক্স সমানের উপরে নিয়ে গেলে মাইনাস এক্স। তার মানে আমরা এখানে ওয়াই সমান পেলাম পঞ্চাশ মাইনাস এক্স। এখন আমাদের একটু কাজ আছে, কাজটা হলো কি, এখান থেকে দেখো এই যে আমরা একটা ছক তৈরি করে নিই, নিয়ে এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বসাবো বা বের করব। তো তিনটা মান বের করার চেষ্টা করি আমরা, এটা এক্স, এটা হচ্ছে ওয়াই। ওয়াই সমান কত পেলাম, ওয়াই সমান পেলাম হচ্ছে পঞ্চাশ মাইনাস এক্স, পঞ্চাশ মাইনাস এক্স।
তো আচ্ছা, এইবার দেখো এক্স এর মান আনুমানিক আমি ধরে নিলাম বিশ, তোমরা যে কোনো মান ধরে নিতে পারবে। তো দেখো এখানে এই যে পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে কি করব, পঞ্চাশ মাইনাস এক্স, তো এক্স এর মান আমি কত ধরছি, এক্স এর মান বিশ ধরছি, পঞ্চাশ মাইনাস এক্স এর মান বিশ বিয়োগ করলে আমি কত পাবো, তিরিশ। তো দেখো এখানে এক্স এর মান আমরা পেয়ে যাব কত, ওয়াই এর মান পাবো তিরিশ। এবার এক্স এর মান যদি তিরিশ ধরি তাহলে কত হবে, তাহলে এখানে পঞ্চাশ থেকে এক্স এর মান যেহেতু তিরিশ ধরছি সেহেতু তিরিশ বাদ দেবো, দিলে পরে থাকবে কত বিশ। আবার এক্স এর মান যদি মনে করো যে এখানে আমি ধরবো পঁচিশ, এক্স এর মান কত ধরবো পঁচিশ, তো পঞ্চাশ থেকে পঁচিশ বিয়োগ করব, যেহেতু এক্স এর মান পঁচিশ, তো বিয়োগ করলে আমি পাবো পঁচিশ। তো এখানে আমরা কয়েকটা বিন্দু পেলাম, সেটা হচ্ছে কত, এক্স কমা ওয়াই সমান হচ্ছে বিশ কমা তিরিশ, আবার তিরিশ কমা বিশ, এবং লাস্টেরটা হচ্ছে পঁচিশ কমা পঁচিশ। এটা পেলাম। তো দুই নম্বর সমীকরণ থেকে যেটা পেলাম এটা দ্বারা আবার আরেকটা কি করতে হবে, সরলরেখা তৈরি করতে হবে এই যে বিন্দুগুলা দ্বারা। তো দেখো এখন আমরা একটু ছক কাগজে সমীকরণটা আঁকিয়ে তোমাদের দেখায় দিই। গ্রাফ পেপারটিকে আমরা প্রথমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর আমরা কি করব, দাগ টানবো। তো দেখো আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর এখানে থেকে কলম দিয়ে দাগ টেনে দিচ্ছি তোমাদের, যাতে তোমরা ভিডিওতে দেখতে সুবিধা হয়। তো তোমরা কখনো পরীক্ষার খাতায় কলম দিয়ে টানবে না, অবশ্যই রোল দিয়ে টানবে, কারণ কলম দিয়ে টানার নিয়ম নেই। আমি তোমাদের স্পষ্ট দেখানোর জন্য কলম দিয়ে টেনে দিচ্ছি। তো প্রতি ক্ষুদ্রতর বর্গের এক ঘরকে এক একক ধরবো, তাহলে আমরা এখানে কি লিখবো, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ পর্যন্তই থাক। তো তাহলে এটা দিতে পারবো আমরা পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। আর জিরো হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে ওয়াই ও ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স।
তো প্রথমে আমাদের মানগুলা দেখে নিতে হবে। এক নম্বর সমীকরণে কি কি মান দেওয়া ছিল সেটা আগে দেখে নাও। তো এখানে দেওয়া ছিল দেখো তিরিশ কমা বিশ, তার মানে কি তিরিশ হচ্ছে এক্স এর মান আর বিশ হচ্ছে ওয়াই এর মান, অর্থাৎ প্রথমটা এক্স এর মান, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই এর মান, এক্স এর মান ওয়াই এর মান, তার মানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ। এখানে এক্স অক্ষে কত আছে তিরিশ আর ওয়াই অক্ষে আছে কত বিশ। এখানে এক্স অক্ষে আমরা তিরিশ তিরিশ যাব, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষে তিরিশ ঘর যেতে হবে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এটা তিরিশ। আর ওয়াই অক্ষে কত যেতে হবে বিশ, তার মানে পাঁচ ঘর উপরে, চার ঘর উপরে উঠতে হবে, এক দুই তিন চার, এই যে এটা বিশ, হচ্ছে তিরিশ কমা বিশ। এরপরে কত আছে বিশ কমা পনেরো, তো বিশ ঘর, অর্থাৎ এখানে এক্স অক্ষে বিশ, এক দুই তিন চার, এই যে এটা বিশ। আর ওয়াই অক্ষে কত আছে পনেরো, এখানে পনেরো আমরা পনেরো ঘর উপরে যাব, তার মানে তিন ঘর, এক দুই তিন, এই যে এটা পনেরো, দেখো এই যে পনেরো লাইন, এটা পনেরো। তো এখানে আমরা দিতে পারি কি বিশ কমা পনেরো। এর পরেরটা কত আছে চল্লিশ কমা পঁচিশ, তার মানে চল্লিশ। তো দেখো এখান থেকে আমরা চল্লিশ চলে আসবো, চল্লিশ ঘর পর্যন্ত, তার মানে চল্লিশ কমা হচ্ছে কত পঁচিশ, তার মানে পাঁচ ঘর উপরে উঠতে হবে, এক দুই তিন চার পাঁচ, এটা পঁচিশ। এই হচ্ছে চল্লিশ কমা পঁচিশ। আচ্ছা এটা দিলাম। তাহলে এখন এই বরাবর একটা কি করতে হবে, সরল রেখা টানতে হবে। তো দেখো আমরা সরল রেখাটা আগে টেনে দিই, দেখো মিলে যাবে একেবারে। এইভাবে এই বরাবর আমরা টেনে দেবো সরল রেখা। আচ্ছা এক নাম্বার সমীকরণের দ্বারা যেই মানগুলা পেয়েছি সে মানগুলোর দ্বারা আমরা একটা সরল রেখা পেলাম। এবার দুই নাম্বার যে সমীকরণটা ছিল, দুই নাম্বার সমীকরণে কত ছিল, এই যে দেখো দুই নাম্বার সমীকরণে কিছু মান আছে আবার, এই যে বিশ কমা তিরিশ, তিরিশ কমা বিশ এবং পঁচিশ কমা পঁচিশ। এই মানগুলা দ্বারা গ্রাফ পেপারে আরেকটা সরল রেখা আঁকাবো। তাহলে এখানে প্রথমে কত আছে বিশ কমা তিরিশ, তার মানে এক্স অক্ষে বিশ, তো এক্স অক্ষে আমরা বিশ ঘর যাই, দেখো এই যে বিশ, আর ওয়াই অক্ষে কত, ওয়াই অক্ষে আছে তিরিশ। তো এই যে বিশের পরে আমরা তিরিশ ঘর উপরে উঠবো, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যেটা, এটা হচ্ছে আমাদের কত বিশ কমা তিরিশ, বিশ কমা তিরিশ।
এরপরে আছে কি বিশ কমা সরি তিরিশ কমা বিশ। তো তিরিশ, প্রথমে আমরা তিরিশ এক্স অক্ষে তিরিশ ঘর যাব, তো দেখো তিরিশ, আর পরে বলা হয়েছে কত বিশ, তার মানে এক দুই তিন চার, চার পাঁচা কুড়ি, এই যেটা কুড়ি, তাহলে তিরিশ কমা বিশ এটা লিখে দিছি আমরা। আচ্ছা, এর পরেরটা কত আছে পঁচিশ কমা পঁচিশ, তার মানে এক্স অক্ষে পঁচিশ, এক্স অক্ষে পঁচিশ ঘর যেতে হবে, এই যে এটা পঁচিশ কমা আবার পঁচিশ আছে, ওয়াই অক্ষ পঁচিশ, তার মানে পঁচিশ ঘর উপরে উঠতে হবে, তার মানে কি এক দুই তিন চার পাঁচ, এই যেটা, এটা হচ্ছে পঁচিশ কমা পঁচিশ। এখন এই বরাবর আমাদের কি করতে হবে, সরলরেখা টানতে হবে। তো দেখো এখন আমরা একটা সরলরেখা টেনে দিই, এই তো সরলরেখাটা টেনে দিলাম। তো দেখো এখানে একটা পি বিন্দুতে মনে করি পি বিন্দুতে সেটা মিলিত হয়েছে, আর পি বিন্দুর মান হচ্ছে এটা, পি বিন্দুর মান কত তিরিশ কমা বিশ, তার মানে এটাই হচ্ছে এক্স অক্ষ, অর্থাৎ এটাকে বলা হয় কোটি, আর বিশ হচ্ছে ভুজ। তো এই যে তিরিশ যেটা পাইলাম সেটা হচ্ছে এক্স এর মান অর্থাৎ দৈর্ঘ্য, এবং বিশ যেটা পেলাম সেটা হচ্ছে ওয়াই এর মান অর্থাৎ প্রস্থ। তার মানে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ একটা বিন্দুতে, দুটা সরলরেখার একটা বিন্দুতে মিলিত পেলাম, কোথায় পি বিন্দুতে, আর পি বিন্দুর মান কত তিরিশ কমা বিশ, তার মানে দৈর্ঘ্য আর প্রস্থটা পেয়ে গেছি। তো এই হচ্ছে আমাদের গ্রাফ পেপারের মাধ্যমে তোমার দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, খ নাম্বারে কি বলছে দেখো, খ নাম্বারে বলছে এবার শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থ হাতে কলমে মেপে মেঝের ক্ষেত্রফল বের করো, তারপর ক থেকে প্রাপ্ত ক্ষেত্রফলের সত্যতা যাচাই করো। তার মানে আমরা যে আয়তকার একটা ক্ষেত্রফল যদি পাই, তো মনে করো যে আয়তকার ক্ষেত্রফলের দৈর্ঘ্যটা মাপতে হবে, মাপে যদি আমাদের তিরিশ হয় এবং প্রস্থটা যদি বিশ হয়, তাহলে সেটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যালি এটা হচ্ছে তোমাদের ফিতা বা হাত দিয়ে মেপে তোমরা বের করবে, করলে এর সাথে মিলে যাবে, মিলে গেলে বুঝতে পারবে যে হ্যাঁ আমাদের অঙ্কনটা ঠিক আছে। তার মানে এটা অঙ্ক করার কিছু নাই, এটা তোমরা বাস্তবিকভাবে মেঝের ক্ষেত্রফলটা স্কুলের বা যে ক্লাসরুমে তোমরা ক্লাস করো সেই শ্রেণীকক্ষটির ক্ষেত্রফল মেপে বের করলে মিল পেয়ে যাবে, মিল পেলে পরে বুঝতে পারবে যে হ্যাঁ আমাদের অঙ্কটা ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আর ভিডিও না বাড়িয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।